নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি ফিরে এসেছি। রেসিপিটা আপনারা প্রত্যেকেই সব করে থাকেন। করে নেব আলু পোস্ত। আমি তিনটে মাঝারি সাইজের আলুকে আলু পোস্তর আকারে কেটে নিয়েছি, আর নিয়েছি তিন চামচ পোস্ত নিয়ে বেটে রেখেছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরমও হয়ে গেছে। এরপর দিয়ে দেব কেটে রাখা আলু। পোস্তয় আমি কোনো রকম ফোড়নের ব্যবহার করি না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আলুর সাথে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে সুসিদ্ধ হতে দেব। আমি মাঝে এসে দুবার ওপর নিচ করে দিয়ে গেছি। আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো। একবার আলুর সাথে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্তর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আমি পোস্তয় কোনো রকম ফোড়নের ব্যবহার তো করি না, আর হলুদেরও ব্যবহার করি না। এরপর চাপা দিয়ে আর একটুখানি হতে দেব। দেখুন জলটা শুকিয়েও গেছে। ওপর থেকে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
এবার অন্য পাত্রে তুলে নেব। দুপুরে ভাতের পাতে যে কোনো ডালের সাথে আলু পোস্ত রেসিপিটা খুবই ভালো লাগে, তবে বেশি কড়াইয়ের ডাল বা বিউলির ডালের সাথে আর টকের ডালের সাথে ভীষণই ভালো লাগে। আজকে আমি টকের ডাল করে নিয়েছি, টকের ডাল আলু পোস্ত। তা কম উপকরণ দিয়ে আলু পোস্তর এই রেসিপিটা বাড়িতে একবার হলেও করে দেখবেন, খুবই ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।